এই চারিদিকে এটা হবে।
আসসালামু আলাইকুম।
হাই।
আজকে আমরা এখন পুকুরের মধ্যে নামতেছি, সামনে আলিফ।
হাই বন্ধুগণ,
আজকে আমরা সজনে ডাঁটা পাড়তে যাচ্ছি, সজনে ডাঁটা।
এ দেখুন আমি আজকে চুরি করতে যাচ্ছি।
তো ডাঁটা পাড়ার জন্য পুকুরের ভিতর দিয়ে যাচ্ছি। আগেই পুকুরে অনেক পানি থাকতো, এখন পুকুর শুকিয়ে গেছে। এই যে আনিসুর এখন গাছ উঠে পড়েছে,
এদিক দিয়ে পানি আসে না, তাহলে মরে গেছে।
এই যে ডাল কাটা শুরু করেছে। এখন হলো সজনে ডাঁটা খাওয়ার সময়। ঈদের পরের দিন গোশ খেয়ে এখন আমরা সজনে ডাঁটা খাবো।
হাই বন্ধুগণ, আমি এখন চুরি করে নিয়ে খেয়ে নিব। আপনারা
এই চুরি করবো কিসের জন্য, আমাদের দাদিদের গাছ। এই যে ডাঁটা পাড়তেছে ছোটমা।
তো
কি মোটা মোটা হয়েছে,
একটু ডাঁটা মোটা হলে ভাল লাগে খাইতে।
ও অসহায় ভালো হয়েছে।
এটা কি ফল?
এটা আঙ্গুর।
হ্যাঁ, আঙ্গুর ফল।
তাই
তো খাইলে পাগল হয়ে যাবে।
আল্লাহ কয়টা তোর মা
কে এটা? এটা এক ধরনের ফল, এটা দিয়ে খেলি
ফল দিয়ে তোমরা খেলা করো?
না, হট করে এগুলো এইগুলো বানিয়ে খেলি।
এটা দিয়ে পটকা বানাও?
হ্যাঁ,
আমি তোর হাতের ওটা কাটলি ভালো করছি, এটা কোনো ডাটা নেই কই?
ওই হাতেরটা মেলা কয়টা ডাটা আছে, এটাই একটা দুটো আছে। কেটে ফেলো, কেটে ফেলো, বড়টা কেটে ফেলো।
এ দেখুন দেখুন, আমি আবার
এই দুটো ডালি লাগানো যাবে।
আবার তো দেখো বীজটা।
এদিকে ডালগুলো হয়ে যাবে।
এ দেখুন, আমি এখন উঠছি বীজে। এটা অন্য অন্য ধরন।
হ্যাঁ, ওইদিক যা, ওইদিক যা,
দেখুন, এটা একটা নানি বাড়িতে, এখানে ভূত পেতনির বাসা।
ওইদিকে কেটে এইদিকে ফেল দে বাবু। ওইদিকে দাঁড়া, তুই নিচে দাঁড়া। ওইটার নিচে একটা ডাল আছে না মোটা, দেখি ওটা কি শুকনো না কাঁচা? হ্যাঁ কাঁচা। কিন্তু দাঁড়া, তুই কাঠ কেটে শট মারে এদিকে ফেল। ডাটা পাড়তে এসেছি আর দেখুন ঘেমে একাকার। আর আলিফ ভয় পাচ্ছে। আলিফ বলতেছে আপু আমাকে পিছনে নাও, পিছনে নাও।
ভয় লাগছে আমার।
ভয় লাগে আলিফের? কেন, কিসের ভয়?
যদি দাদাটা পড়ে যায় আমরা তো মরে যাবো।
নামে বই সরে এইদিকে সরে জান
ও পড়বি না তোর গায়ে। ওইদিকে ফেলিস নি বাবু, কমনে ফেলবি।
তোর ওদিকে সরছি, ওপরে পাচ্ছি না।
নামি আয়, আর নিচে নামি।
হ্যাঁ
মার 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 মার। কুড়া কুড়া ডাটা কুড়া। এই দেখো আলিফ, দেখো আলিফ, ওই দেখো একটা, দেখো এই বালির উপরে। আলিফ পায়ের কাছে একটা।
এই দে, এই দে, পাতার নিচে।
আল্লাহ, তার মধ্যে ঢুকে গেল ডাল।
আলি, এটা একটা।
ডাঁটা ধরেনি মনে হয় এবার গাছে। হ্যাঁ, ও দেখো একটা, পেছনে একটা, এই দেখো একটা।
ওই দেখো একটা ধাপারে আম্মু।
ওই দেখো ছোটটা উপরে।
এইটা হবে, এটা নিলে।
এটা দুটো করবা গাছটা নাকি ছোটমা?
আনিসুর পারলো না, তুই পারবি?
হ্যাঁ আমি পারবো, আমার গায়ে অনেক শক্তি। হবে হবে।
এ আনিসুর ওই দেখ, ওই দুটা দাদা আছে না, ওই দুটা দাদা হতে সে তুই হাত পাবি, দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, হ্যাঁ তুই হাত পাবি। নে।
আলি তোর ফ্যান।
এই আলিফ তুই সরে আয়, আর হাত পাবে না ও। ওই দেখ আনিসুর, ওই দেখটা, ওই দেখটা, হ্যাঁ তোর মাথার ওপর ঝাপার। হ্যাঁ হয়ে গেছে। আর অনলি ও দুইটা ডাটা মাত্র আছে, কিন্তু হাত পা যাবে না।
এখন আমরা ডাটা রান্না করব। ঈদের পরের দিনে ডাটা রান্না খেতে অনেক মজা, নিরামিষ তরকারি। এই যে আলিফ বসে আছে। আলিফ, তুমি কি ডাটা রান্না খাও?
হ্যাঁ, আমাদের
<laughs>
আলিফ নাকি ডাটার তরকারি অনেক পছন্দ করে, আর আমরা সবাই বলতেছি তুই তাহলে ডাটা কিভাবে খাস, কারণ ওর সাথে আমরা একটু মশকরা করতেছি, কারণ ওর সামনের দুইটা দাঁত ভেঙে গেছে, আর ও আমাদের দেখাচ্ছে কিভাবে ও ডাটার তরকারি খায়। তো ডাটার তরকারি খাওয়া দেখাচ্ছে, আর এদিকে আমাদের ছোট আম্মু মানে ডাটা কাটতেছে রান্না করার জন্য। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।